আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুধুমাত্র 10 মিনিটে একদম মেহমান বাসায় বসিয়ে রেখে বাসায় যদি বিস্কিট না থাকে আপনি বানিয়ে নিতে পারবেন। এটা বিস্কিট, পিঠা যেটা ইচ্ছা আপনি সেটাই বলতে পারবেন। একদম শর্টকাটভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর হবে একদম পারফেক্ট, কথা দিচ্ছি। প্রথমে আমাদের লাগছে একটা ডিম। আপনারা যদি পরিমাণটা একটু বাড়িয়ে, মানে বিস্কিট বা পিঠা যেটাই বলেন একটু বেশি করে বানাতে চান, পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, কিন্তু কোনো পানির ব্যবহার করা যাবে না। এখানে আমি একটা ডিম দিয়েছি আর দিয়েছি হাফ কাপের একটু কম পরিমাণে চিনি। আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি দিতে পারেন। তো এখন চিনি আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিনিটাকে একেবারে গলিয়ে ফেলেছি প্রায়। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আমি এখানে 1/3 কাপেরও একটু কম পরিমাণে তেল দিয়েছি। তো দেওয়ার পরে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আটা দিয়েছি 1 কাপ পরিমাণে, দিয়েছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণে, সামান্য পরিমাণে দিয়েছি বেকিং পাউডার। আপনারা বেকিং সোডাও দিতে পারেন, কিন্তু খুবই সামান্য পরিমাণ দিবেন। আর তারপরে দিয়েছি হচ্ছে হালকা লবণ। আর এগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমার মনে হয়েছে এই ডোটা পারফেক্ট হয় নাই, আরও একটু এখানে আমার আটা অথবা ময়দা, আপনারা ময়দা দিয়ে বানালে বেশি ভালো হবে। তো আটা অথবা ময়দা যাই যেটা দিয়েই বানান সেটা আবার দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এই যে খুব সুন্দর করে আমি হাত দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। এই মাখিয়ে নেওয়াটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর যখন মাখিয়ে নেবেন তখন কিন্তু এটা একটু স্টিকি টাইপের থাকবে, মানে হাতের সাথে একেবারে লেগে লেগে যাবে। তো এটা সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে আপনি 1 মিনিট মতো রেস্টে রেখে দিবেন। তারপরে হাতে সুন্দর করে একটু তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে নিলে তারপরে সুন্দর করে বিস্কিটের শেপ দিয়ে দিবেন, তখন দেখবেন যে কোনো প্রবলেম হচ্ছে না, একদম খুব সুন্দরভাবে বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। দেখেন আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি আর এখন এই যে খুব সুন্দর করে বিস্কিটের শেপগুলো দিয়ে দিচ্ছি। আর কিভাবে বিস্কিটের শেপগুলো দিচ্ছি একটু কষ্ট করে মনোযোগ সহকারে দেখে নেবেন, তাহলে একদম পারফেক্টলি দিতে পারবেন। আর শুধু এভাবেই না, আপনারা যেভাবে খুশি সেভাবে কিন্তু বিস্কিটের শেপটা দিতে পারেন। আর এখানে একটা টিপস হচ্ছে, আপনি হাতের সাথে সাথে চামচের যে অংশটা দিয়ে এরকম ডিজাইনটা করবেন বা যেটা দিয়ে ডিজাইন করেন না কেন, সামান্য পরিমাণ তেল সেখানেও মাখিয়ে নেবেন। আর যে প্লেট অথবা যে পাত্রে আপনি বিস্কিটগুলো বানিয়ে রাখেন সে পাত্রেও কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন। আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন খুব দ্রুত এটা ভেজে ফেলার। আর যদি ভাপ দিয়ে করেন তাহলে ভাপ দিতে হবে। আমি যেহেতু ঝটপট নাস্তা দেখাচ্ছি তাই আমি এটা ভেজেই করব। আপনারাও এটা যদি ঝটপটভাবে করতে চান তাহলে খুব দ্রুত ভেজে করতে পারেন। তো এটা কিন্তু খুব বেশি সময় রাখা যাবে না, রাখলে কি হবে, ডিজাইন যেটা করছি এটা খুব সুন্দরভাবে ফুটবে না। তো এই যে আমি একে একে এখন সবগুলোর ডিজাইন দেখেন সে একইভাবে করে নিচ্ছি। আর চেষ্টা করবেন যে বিস্কিটের সাইজগুলো যেন একই রকম হয়, মানে একই সাইজের হয়, তাহলে ভাজতে গেলে সুবিধা হবে। তো এই যে এখন আমার হয়ে গিয়েছে, এখন আমি আগে এগুলো ভেজে নিব, তারপরে পরেরটুকু আবার করব। এই যে এখন আমি এই সবগুলা দিয়ে দিয়েছি, যে এই চারটা বানিয়ে নিয়েছিলাম। আমার একটা ছোট হয়েছে, আমার ছেলে ছোট খেতে চেয়েছিল তাই আমি বানিয়ে দিয়েছি। তো ওইটা আমি একটু আগে আগে উল্টিয়ে আগে আগেই হচ্ছে তুলে ফেলেছিলাম। তো যাই হোক, এখন এই যে আপনারা, আমি এখন আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আমি উল্টিয়ে নিয়েছি, তারপরে এই যে তুলে নিয়েছি। এখন দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদের, ভেতরেও কিন্তু একে খুব ভালোভাবে কুকড হয়েছে। তো আপনারা সবাই এটা একবার ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।